আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। সো জেএসসি রেজিস্ট্রেশন করতে কি কি প্রয়োজন এবং কত টাকা লাগবে, লাস্ট ডেট কবে এবং ফিতা এবং মাথার সামনে কি কি ব্যবহার করতে পারবে না, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো। চলো তাহলে আমরা দেখে নেই তোমাদের কি কি প্রয়োজন হবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর। তার মানে যশোর বোর্ডের আওতায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তার মানে যশোর বোর্ড থেকে কিন্তু অলরেডি জেএসসি রেজিস্ট্রেশনটা কিন্তু শুরু হয়েছে। সো পর্যায়ক্রমে কিন্তু প্রত্যেকটা বোর্ডে কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে যারা নতুন রয়েছে এবং আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তীতে যে সকল বোর্ডের ওয়েবসাইট থেকে জেএসসি নিবন্ধনের জন্য সুযোগ দিবে, আমি সাথে সাথে তোমাদের তথ্যটা আপলোড করে দেব। চলো তাহলে আমরা দেখে নেই জেএসসি রেজিস্ট্রেশন করতে কি কি জিনিস প্রয়োজন। এক নম্বরে হচ্ছে বিষয় দেখো, দুই হাজার চব্বিশ সালে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য আপলোড ও সংশোধন ও জেএসসি নিবন্ধনকরণ প্রসঙ্গে। দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদের তথ্য অনলাইনে আপলোড করতে হবে। তার মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তোমাদের কিন্তু তথ্যগুলো অনলাইনে আপলোড করতে হবে। দুই নম্বরে হচ্ছে এক জানুয়ারি থেকে ন্যূনতম এগারো প্লাস বছর এবং একত্রিশ ডিসেম্বর সর্বোচ্চ সতেরো বছর। তার মানে একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর এগারো বছরের উপরে হতে হবে এবং সতেরো বছরের ভিতরে হতে হবে। তবে যারা প্রতিবন্ধী রয়েছে তাদের বয়স কিন্তু সর্বোচ্চ বাইশ বছর হতে পারবে। তারপর আসো দুই হাজার তেইশ সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নামের তালিকা দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে অনলাইন প্রদর্শন করা হয়েছে। তার মানে তোমরা দুই হাজার তেইশ সালে যারা সপ্তম শ্রেণীতে ছিলা তাদের কিন্তু রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে অনলাইন প্রদর্শন করা হয়েছে। তারপর চার নম্বর, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ইন্টারনেট সংযোগ নেই তাদের নিকটবর্তী ইউনিয়ন ই সেবা কেন্দ্রের মাধ্যমে তথ্য আপলোড করতে হবে এবং কোনো ক্রমেই কোনো দোকান বা ব্যক্তিগত প্রতিষ্ঠানে কাজ করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখন আমাদের দেশে কিন্তু আসলে বন্যায় কিন্তু ভয়াবহ পরিস্থিতি হয়েছে। তো সেক্ষেত্রে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টারনেট সংযোগ নেই তাদেরকে বলছে যে ইউনিয়ন কেন্দ্রের ই সেবা থেকে কিন্তু এই তথ্যগুলো আপলোড করার জন্য। তারপরে হচ্ছে আমরা ছয় নাম্বারটা একটু দেখি।
তারিখ রয়েছে। দেখো তোমাদের তারিখ হচ্ছে দশ নয় দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা নিবন্ধন করতে পারবা। অষ্টম শ্রেণীর নিবন্ধনটা লাস্ট ডেট একত্রিশ দশ দুই হাজার চব্বিশ। এবার আমরা দেখি আমরা কি বলছে, ফি কত টাকা। তোমরা দেখতেই পাচ্ছ সর্বমোট হচ্ছে উননব্বই টাকা বোর্ড ফি দিতে হবে। এর সাথে ব্যাট রয়েছে বা স্কুল কর্তৃপক্ষের কিছু খরচ রয়েছে, সব মিলিয়ে মোটামুটি একটা ফিগার আসবে, বেশি একটা ফিগার আসবে না। তারপরে চলো আমরা দেখে নেই যে আসলে তোমরা যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত তিরিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফিস ব্যতীত এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যাওয়ার ছাড়পত্র ইটিসি প্রদান করা যাবে। তার মানে যে সকল শিক্ষার্থীরা এখন অষ্টম শ্রেণীতে যে বিদ্যালয় রয়েছে তোমরা তিরিশ দশের ভিতরে কিন্তু ট্রান্সফার করতে পারবা, কোনো টাকা লাগবে না। কিন্তু তিরিশ দশ এর পর থেকে কিন্তু ট্রান্সফার হলে কিন্তু টাকা লাগবে। এখন কিন্তু বিনামূল্যে কিন্তু তোমরা ট্রান্সফার নিয়ে কিন্তু ওই প্রতিষ্ঠান থেকে কিন্তু নিবন্ধন করতে পারবা, জেএসসি নিবন্ধন সহজে করতে পারবা। তারপর হচ্ছে আমরা একটু বারো নাম্বারটা দেখে নেই। শিক্ষার্থী নিজ নিজের এবং পিতা মাতার নামের পূর্বে, তার মানে যেসব শিক্ষার্থী রয়েছে তোমাদের নামের শুরুতে কিন্তু M R, M R S, M I double S, S R Shri, S R double Shrimati, এগুলা কিন্তু হাজি, আলহাজ, এগুলা আর কি, মজুমদার, সরি ডক্টর, প্রফেসর ইত্যাদি কিন্তু পদবী নামের শেষে দেওয়া যাবে না। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে শিক্ষার্থী পিতা মাতার নামের পূর্বে তোমাদের মিস্টার, মিসেস, মিসেস, শ্রী এগুলা যে সংক্ষিপ্ত যে নামগুলো রয়েছে এগুলা কিন্তু শুরুতে ব্যবহার করতে পারবে না। তো লাস্ট শেষে একটা কথা বলছে, দেখো একটু। বিশেষ দ্রব্যাস্ত্র শিক্ষার্থীদের নিবন্ধনের তথ্য প্রদানের সময় পিএইচসি, জন্ম নিবন্ধন সনদ এবং পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম ও জন্ম তারিখের তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। শিক্ষার্থীর পিএইচসি, জন্ম নিবন্ধন সনদ এবং পিতা মাতা জাতীয় পরিচয়পত্রের কোনো প্রকার ভুল থাকলে তা সংশোধন করে তথ্য আপলোড করার জন্য অনুরোধ করা গেল। এমনও শিক্ষার্থী রয়েছে আসলে তার জন্ম নিবন্ধন দেখা গেছে সমস্যা রয়েছে, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ। তো সেক্ষেত্রে তুমি আগে তোমার জন্ম নিবন্ধনটা তুমি ঠিক করে নেবা, তারপর তুমি তথ্যগুলো আপলোড করবা। তো শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছে অবশ্যই অবশ্যই তোমরা নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে নেবা। আর যশোর বোর্ড ছাড়া অন্য যে বোর্ডের শিক্ষার্থীরা রয়েছে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের বোর্ড থেকে যদি অষ্টম শ্রেণীর যে যে নিবন্ধনটা রয়েছে যদি কোনো আপলোড আসে সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে হ্যাঁ, কিছুদিনের ভিতরে কিন্তু প্রত্যেকটা বোর্ডে পর্যায়ক্রমে দিয়ে দিবে। তো আশা করি শিক্ষার্থীরা আমার বিষয়টা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা আর ভিডিওটা শেয়ার করে দিবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।